জনাব মোহাম্মদ শরীফ হোসেন তালুকদার, প্রতিষ্ঠাতা ব্যবস্থাপনা পরিচালক সিনিয়র, রফিকরাজু শিক্ষা পরিবার, স্যারকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করব। এ পর্যায়ে মঞ্চে আসবার জন্য অনুরোধ করব আমাদের সখীপুর শাখার কম্পিউটার প্রশাসন পরিচালক জনাব শহীদুল ইসলাম স্যারকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করব। আমাদের সাগরদিঘি শাখার পরিচালক আমাদের বড়চনা কুতুবপুর কলেজের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ আবদাদুল হক স্যারকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করব। মঞ্চে আসবার জন্য অনুরোধ করব আমাদের ডাকাতিয়া বাজার চৌরাস্তা শাখার পরিচালক জনাব হুমায়ুন আহমেদ হিমু স্যারকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করব। রাহাতুল আল নবাব পরিচালক বাটাজোর শাখা নবাব স্যারকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করব। মঞ্চে আসবার জন্য অনুরোধ করব আমাদের দেবরাজ বাজার শাখার পরিচালক জনাব মোহাম্মদ আবু সাইদ স্যারকে। এছাড়া মঞ্চে আসবার জন্য অনুরোধ করব আমাদের ইন্দারজানি শাখার পরিচালক বৃন্দদেরকে। আমি আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি, আমাদের গত বছর দুই হাজার তেইশ সালে রফিকরাজু বৃত্তি ফাউন্ডেশন আয়োজিত যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সে পরীক্ষায় আমাদের প্রায় দশটি ক্যাম্পাস অংশগ্রহণ করেছিল। আজকে যারা পুরস্কার গ্রহণ করবে সেই দশটি ক্যাম্পাসের সাথে আমাদের প্রতিযোগিতা করে আজকে কিন্তু আমাদের বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো পুরস্কার পাবে তারা আজকে আমরা তাদেরকে পুরস্কার দেব। এবং যে সমস্ত ছেলেমেয়েরা গত বছর পরীক্ষায় ভালো